বিসমিল্লাহির রহমানির রহিম। পিএসসি নন ক্যাডার লিখিত গণিত সমাধান পার্ট 15-এ সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে আমরা 2013 সালে ATEO-তে আসা একটি গাণিতিক টার্ম সমাধান করব। দেখুন, এখানে বলা হয়েছে যে আরিফ মিয়া বাজার থেকে 20 টাকা হালি দরে 15 হালি এবং 30 টাকা হালি দরে 10 হালি লেবু কিনে, অর্থাৎ ক্রয় করে 25 টাকা হালি দরে সকল লেবু বিক্রয় করলেন। ইহাতে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? প্রিয় শিক্ষার্থী, এখানে যে বিষয়টি প্রথমে আমাদের খেয়াল করতে হবে তা হচ্ছে এই আরিফ মিয়া কি এবং কত দামে ক্রয় করলেন। খেয়াল করুন, কিনে, এই কিনে পর্যন্ত হচ্ছে ক্রয় করলেন, আবার বিক্রয় করলেন। তাহলে দুটি বিষয়, একটি হচ্ছে ক্রয় করলেন, আরেকটি হচ্ছে বিক্রয় করলেন। তাহলে চলুন প্রথমে আমরা ক্রয় করলেন যে বিষয়গুলো সেই বিষয়গুলো দেখব। চলুন প্রথমে কি কি ক্রয় করলেন দেখুন তো। 20 টাকা হালি দরে 15 হালি। আপনি এটা দ্বারা কি বোঝেন? 20 টাকা হালি দরে 15 হালি, অর্থাৎ এক হালির দাম হচ্ছে 20 টাকা। এইভাবে তিনি ক্রয় করলেন 15 হালি। প্রিয় শিক্ষার্থী, আবার খেয়াল করুন, 20 টাকা হালি দরে 15 হালি, অর্থাৎ এক হালি লেবুর দাম হচ্ছে 20 টাকা। এই দরে তিনি 15 হালি লেবু ক্রয় করলেন। তাহলে চলুন প্রথমে আমরা 15 হালি লেবুর মোট ক্রয় মূল্যটা বের করি। চলুন দেখুন, এখানে বলা হয়েছে এক হালি লেবুর ক্রয় মূল্য 20 টাকা। এই কথাটা একটু বুঝে নেন। 20 টাকা হালি দরে, 20 টাকা হালি দরে, অর্থাৎ এক হালি 20 টাকা। এই কথাটাকে একটু ঘোরায় দিছে। এই ঘোরায় দেওয়ার কারণে অনেক সময় কিন্তু বুঝতে সমস্যা হয়। হ্যাঁ, 20 টাকা হালি দরে 15 হালি, তাহলে আমরা লিখতে পারি এক হালি লেবুর ক্রয় মূল্য 20 টাকা। যেহেতু 20 টাকা হালি দরে 15 হালি ক্রয় করেছেন, তাই আমরা এখন লিখব সুতরাং 15 হালি লেবুর ক্রয় মূল্য। প্রিয় শিক্ষার্থী, এই ক্ষেত্রে দেখুন ডান পাশে যেহেতু 20 আছে, এখানে যে সংখ্যাই থাকবে আপনি আগে সেই সংখ্যাটা এখানে বসাবেন। এখানে 20 আছে, তাই এখানে আমি 20 দিয়েছি, 20। হ্যাঁ, এবার খেয়াল করুন এখানে আছে এক হালি লেবুর ক্রয় মূল্য, আর নিচে বের করব কত? 15 হালি লেবুর ক্রয় মূল্য। খেয়াল করুন 15 হালি। এখন প্রশ্ন করেন একের থেকে 15 কম না বেশি? বেশি। যেহেতু বেশি তাই এই 15 গুণ হবে।
যদি এখানে কম হতো তাহলে এই 15 ভাগ হতো। প্রিয় শিক্ষার্থী, এটা খুবই গুরুত্বপূর্ণ, আবার খেয়াল করেন, এ বিষয়টা একটু বুঝে নেন। হ্যাঁ, বুঝে নিলে আপনার এই ধরনের যত পাটিগণিত আছে আপনি কিন্তু এমনিতেই করতে পারবেন। ডান পাশে যে সংখ্যাটা থাকবে আগে সেই সংখ্যাটাই এখানে লিখবেন, কোনো পরিবর্তন করবেন না। 2, একের থেকে 15 বেশি না কম? বেশি। যেহেতু বেশি তাই 15 গুণ হবে, তাই আমি গুণ দিয়েছি, গুণ 15। এবার 20 গুণ 15 কত হবে? 15 দুগুণই 30, একটা শূন্য আছে তাই একটা শূন্য বসিয়ে দিয়েছি, অর্থাৎ 300 টাকা। খেয়াল করুন এই পর্যন্ত আমরা কি করেছি, এই যে 20 টাকা হালি দরে 15 হালি, অর্থাৎ ও যে এক হালি 20 টাকা করে ক্রয় করেছে, মোট 15 হালির দাম এসেছে 300 টাকা। এটা হচ্ছে তার প্রথম ক্রয় মূল্য। খেয়াল করুন একটা অঙ্কে ক্রয় মূল্য কিন্তু অনেকগুলো থাকতে পারে, বিক্রয় মূল্য থাকতে পারে। এই অঙ্কে ক্রয় মূল্য হচ্ছে দুটি, একটা হচ্ছে 20 টাকা হালি দরে 15 হালি। তাহলে প্রথম যে 20 টাকা হালি দরে 15 হালি ক্রয় করলেন হালি, তার মোট মূল্য হচ্ছে 300 টাকা। পরবর্তী স্টেপে চলুন, 30 টাকা হালি দরে 10 হালি, 30 টাকা হালি দরে কয় হালি? 10 হালি। আমরা জানি এক হালি সমান 4টা, তাই না? তাহলে 30 টাকা হালি দরে 10 হালি। হয়তোবা আপনার কাছে মনে হতে পারে যে লেবুগুলো একটু বড় ছিল, এই কারণে 30 টাকা হতে পারে। হ্যাঁ, তাহলে 30 টাকা হালি দরে 10 হালি, তাহলে বলুন তো এক হালির দাম কত? 30 টাকা। এই বিষয়টা আবার দেখুন, 30 টাকা হালি দরে, এর অর্থই হচ্ছে এক হালির দাম 30 টাকা। 30 টাকা হালি দরে, আপনাকে কিন্তু বলেন এই যে এক হালি দরে, এটা বুঝে নিতে হবে আপনাকে। হ্যাঁ, 30 টাকা হালি দরে, তাহলে এক হালির দাম কত? 30 টাকা। কিনলেন কয় হালি? 10 হালি। তাহলে আবার যেহেতু এখানে ক্রয় মূল্য দুটি, তাই আমি লিখেছি আবার। তাহলে চলুন আবার এক হালি লেবুর ক্রয় মূল্য 30 টাকা, দ্বিতীয় স্টেপের এটা ক্রয় মূল্য। তাহলে সুতরাং 10 হালি লেবুর ক্রয় মূল্য, একটু খেয়াল করেন, এখানে যেহেতু আগে 30 আছে, সেই 30-এ আপনি আগে এখানে দিয়ে দেবেন, কারণ আমি পিছনে বলেছি এই ডান পাশে যে সংখ্যাই থাকবে আগে আপনি সেই সংখ্যাটাই এখানে দিবেন, কোনো পরিবর্তন করবেন না। এবার একের থেকে 10 বেশি না কম? বেশি। যেহেতু একের থেকে 10 বেশি তাই এই 10 গুণ হবে, যদি কম হতো তাহলে ভাগ হতো। তাহলে চলুন 30 গুণ 10 অর্থাৎ 3 গুণ 1। এই গুণগুলো করার ক্ষেত্রে একটা টেকনিক অবলম্বন করবেন, অনেক সহজ হবে। দেখুন সংখ্যাগুলোর গুণ আগে করেন, এই 3 গুণ 1 কত হয়? 3 অক্কে 3, কয়টি শূন্য আছে? দুটি শূন্য, তাই দুটি শূন্য বসিয়ে দিয়েছি, অর্থাৎ 30 দশকে 300 টাকা।
দেখুন আমার দ্বিতীয় স্টেপের ক্রয় মূল্য কিন্তু হয়ে গেছে, আমার ক্রয় মূল্যের পার্ট কিন্তু শেষ। খেয়াল করুন, প্রথম পার্ট ছিল এক হালি 20 টাকা দরে 15 হালি, এরপরে ছিল এক হালি 30 টাকা দরে 10 হালি। এবার চলুন তো যদি আপনাকে প্রশ্ন করি, বলুন তো মোট কয় হালি লেবু ক্রয় করলেন? প্রথমে 15 হালি, তারপরে 10 হালি, তাহলে মোট লেবুর পরিমাণ কত হালি? 25 হালি। এবার চলুন, 15 হালি লেবুর ক্রয় মূল্য ছিল 300 টাকা, 10 হালি লেবুরও ক্রয় মূল্য ছিল 300 টাকা। তাহলে এবার আমরা বের করব মোট 25 হালি লেবুর ক্রয় মূল্য। খেয়াল করুন, 25 হালি লেবুর ক্রয় মূল্য, অর্থাৎ প্রথমে 15 হালি, তারপরে 10 হালি, মোট হচ্ছে 25 হালি। তাহলে 25 হালি লেবুর ক্রয় মূল্য 300 যোগ 300 সমান 600 টাকা। প্রিয় শিক্ষার্থী, এইটাই হচ্ছে ক্রয় মূল্য। এটা ক্রয় মূল্যের পার্ট শেষ হলো। আপনি যদি এটা না বুঝে থাকেন, আপনি আবার দেখবেন, দেখতে দেখতে আপনি বিষয়টা বুঝে গেছেন। ক্রয় মূল্যের পার্ট শেষ হলো এই পর্যন্ত। এর পরবর্তী স্টেপে দেখুন বলা হয়েছে কি, 25 টাকা হালি দরে সকল লেবু বিক্রয় করলেন। আবার খেয়াল করুন, 25 টাকা হালি দরে সকল লেবু বিক্রয় করলেন। বলুন তো সকল লেবু বলতে কি বোঝায়? এই যে সকল লেবু, সকল লেবু মানে হচ্ছে এই আরিফ মিয়া যত লেবু ক্রয় করেছেন, অর্থাৎ এই 25 হালি লেবুই সকল লেবু। আবার খেয়াল করুন, সকল লেবু বিক্রয় করলেন, সকল লেবু মানেই হচ্ছে আরিফ মিয়া যত হালি লেবু ক্রয় করেছেন সমস্ত লেবু, অর্থাৎ 25 হালি লেবুই। তাহলে কি দাঁড়ালো বিষয়টা? 25 টাকা হালি দরে 25 হালি লেবুর বিক্রয় করলেন, 25 টাকা হালি দরে। বলুন তো এবার এক হালি লেবু কত টাকা বিক্রয় করলেন? 25 টাকা। মোট কত হালি লেবু বিক্রয় করলেন? 25 হালি, কারণ সকল লেবু, হ্যাঁ এটা সকল লেবু মানেই হচ্ছে 25 হালি লেবুই। তাহলে আবার দেখুন, 25 টাকা হালি দরে, অর্থাৎ এক হালি 25 টাকা, সকল লেবু মানে 25 হালি লেবু বিক্রয় করলেন। তাহলে চলুন আমরা বের করি। দেখুন এখানে বলেছি এক হালি লেবুর বিক্রয় মূল্য। এবার আমরা বিক্রয় মূল্যের পার্টটা বের করব। কত টাকা? 25 টাকা। সুতরাং যেহেতু সকল লেবু তাই 25 হালি লেবু, তাহলে 25 হালি লেবুর বিক্রয় মূল্য, যেহেতু ডান পাশে আগে 25 ছিল তাই আমি 25 এখানে বসিয়ে দিয়েছি। এখানে যা আছে আপনি সেটাই বসাবেন, কোনো পরিবর্তন করবেন না। বারবার বলছি কেন জানেন? কারণ এই ধরনের ঐকিক নিয়মের অঙ্কে আপনারা বারবার ভুল করেন যে এটা গুণ করব না ভাগ করব না রেখে দিব ইত্যাদি ইত্যাদি। এই জন্য বলছি ডান পাশে আগে যা আছে সেটাকে আগে দেবেন, যে যেটাই থাকুক না কেন। দেখুন এখানে 20 ছিল 20 দিয়েছি, এখানে 30 ছিল 30ই দিয়েছি, এখানে 25 আছে 25 দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে 25 হালি লেবু বিক্রয় মূল্য একের থেকে 25 বেশি না কম? উত্তর বেশি, যেহেতু বেশি তাই 25 গুণ হবে।
25 গুণ হবে। যদিও ভগ্নাংশের ক্ষেত্রে মাঝে মাঝে পরিবর্তন হয়, যেহেতু এটা ভগ্নাংশের অঙ্ক না তাই বলছি না। তাহলে 25 গুণ 25, প্রিয় শিক্ষার্থী 25 গুণ 25 আমরা জানি এটা মুখস্থ, যদিও 625, কিন্তু আপনি এটা রাপে করে নেবেন, অথবা রিটার্ন যদি হয় প্রিলিমিনারিতে হলে আপনি সাথে সাথে অল্পের ভিতরে করে নেবেন, আর রিটার্ন যদি হয় আপনি সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করে 25 গুণ 25 গুণ করবেন, দেখবেন 625 টাকা আসে। এরপরে এইবার একটা বিষয় খেয়াল করুন, মোট লেবু 25 হালি, 25 হালি লেবুর ক্রয় মূল্য 600 টাকা, আবার 25 হালি লেবুর বিক্রয় মূল্য 625 টাকা। খেয়াল করুন, ক্রয় মূল্য 600 টাকা, বিক্রয় মূল্য 625 টাকা। বলুন তো লাভ না ক্ষতি? অবশ্যই লাভ। কেন? কারণ বিক্রয় মূল্য 625 টাকা, ক্রয় মূল্য আমার 600 টাকা ছিল, আর বিক্রয় মূল্য হয়েছে 625 টাকা। তাহলে অবশ্যই আমার লাভ হবে, কারণ বিক্রয় মূল্য বেশি। প্রিয় শিক্ষার্থী, এই কারণে দেখুন এখানে কিন্তু বলা হয়েছিল ইহাতে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে, কারণ গণিতে প্রথমে তো বোঝা যায় না যে লাভ না ক্ষতি, তাই বলা হয়েছে। তাহলে অবশ্যই লাভ হবে। তাহলে চলুন লাভ সমান 625 বিয়োগ 600। কেন? কারণ আমরা লাভের সূত্র জানি যে লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। প্রিয় শিক্ষার্থী, এটা আপনি মুখস্থ করবেন না যে লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য আর ক্ষতি সমান হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, এটা একটু বুঝে নেন। দেখুন, লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য কেন? কারণ বিক্রয় মূল্য যদি বেশি না হয় ক্রয় মূল্য থেকে, তাহলে তো লাভই হবে না। আর আমরা জানি বিয়োগের সময় বড়টা আগে থাকে, বিয়োগের সময় বড়টা আগে থাকে সাধারণত। তাহলে এই কারণে লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এবার ক্ষতি কখন হবে বলুন তো? ক্ষতি তো তখনই হবে যখন বিক্রয় মূল্য বেশি হয়ে যাবে, ক্রয় মূল্য কম হবে। বিক্রয় মূল্য সরি, ক্ষতি তখনই হবে যখন আমার ক্রয় মূল্য বেশি হয়ে যাবে, বিক্রয় মূল্য কম হবে। ক্রয় মূল্য বেশি হলেই তখন ক্ষতি। এই কারণে ক্ষতির সূত্রটা হচ্ছে ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এটা আপনি মুখস্থ করে ধরে রাখতে পারবেন না, একটু বোঝার চেষ্টা করবেন। লাভ কখন হবে? বিক্রয় মূল্য বেশি হলে, এই কারণে বিক্রয় মূল্য আগে, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। ক্ষতি কখন হবে? ক্রয় মূল্য বেশি হলে, ক্রয় মূল্য বেশি হয়ে গেছে, এই কারণে ক্ষতি। তাহলে ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। যেহেতু এই অঙ্কে বিক্রয় মূল্য 625, ক্রয় মূল্য 600, তাই লাভ হয়েছে। সুতরাং আমরা লিখব লাভ সমান 600 বিয়োগ 600 সমান 25 টাকা। প্রিয় শিক্ষার্থী, এখন যে টার্মটা বলতে যাব অনেক গুরুত্বপূর্ণ একটা টার্ম। ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য অঙ্কের ক্ষেত্রে এই কথাটাই আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ। তা হচ্ছে বাম পাশে দেখুন, লাভ বা ক্ষতি সব সময় ক্রয় মূল্যের উপর হবে।
এই কথাটা আপনি আপনার হৃদয়ে গেঁথে নেবেন এবং আপনার সুন্দর একটা পেপারসে লিখে নেবেন, লিখে রাখবেন। লাভ বা ক্ষতি যাই হোক না কেন কার উপরে হবে? ক্রয় মূল্যের উপর হবে। সব সময়ের জন্য ক্রয় মূল্যের উপর হবে, এটা মাথায় রাখবেন। তাহলে লাভ হয়েছে কয় টাকা? 25 টাকা। কোন মূল্যের উপরে হবে? ক্রয় মূল্যের উপরে। ক্রয় মূল্য কত ছিল? 600 টাকা। তাহলে লিখতে হবে 600 টাকায় লাভ হয় 25 টাকা। প্রিয় শিক্ষার্থী, একটু খেয়াল করেন, আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন যে 625 কেন দিব না? এখানে তো আমি দিতে পারতাম যে 625 টাকায় লাভ হয় 25 টাকা, 625 কেন দেব না? কারণ 625 হচ্ছে বিক্রয় মূল্য, আর আমরা জানি যে লাভ বা ক্ষতি যাই হোক সব সময় ক্রয় মূল্যের উপরে হবে। এই কারণে 625 না দিয়ে আমি 600 দিব ক্রয় মূল্যের উপরে। এই জন্য লিখেছি দেখুন 600 টাকায় লাভ হয় 25 টাকা, তাহলে 1 টাকায় লাভ হয়, আগে এখানে 25 আছে, আপনি ডান পাশে অবশ্যই আগে 25 দিয়ে নেবেন। এবার 600 থেকে 1 কম না বেশি? 1 কম, এই কারণে 600 ভাগ হবে। প্রিয় শিক্ষার্থী দেখুন ভাগ দিয়েছি, আমি কিন্তু পিছনে বলেছি এটা বেশি হলে গুণ হবে, কম হলে ভাগ হবে। যেহেতু 1 600 থেকে কম তাই 600 ভাগ দিয়েছি। এবার উত্তর দেখুন শতকরা বের করতে বলেছে, শতকরা কত লাভ বা ক্ষতি হবে? শতকরা, শতকরা মানে কত বলুন তো? 100। তাই সুতরাং 100 টাকায় লাভ হয়, আমি কিন্তু পিছনে বলেছি যে এখানে যা থাকবে সেটাই আগে দিবেন, 25/600, তাই 25/600কে আগে দিয়েছি। এবার বলুন একের থেকে 100 বেশি না কম? বেশি, তাই 100 গুণ হবে, এই কারণে গুণ 100 দিয়েছি। এবার কাটাকাটি করেন, আমরা সাধারণভাবে কাটতে পারি 1 0 1 0 1 0 1 0, উপরে 25 নিচে 6। এবার 25কে আপনি 6 দ্বারা ভাগ করেন, 25কে 6 দ্বারা ভাগ করেন তো কত হয়? দেখুন বাম পাশে আমি ভাগটা করে দেখিয়েছি, আপনি ক্যালকুলেটর চাপ দিবেন এক্ষেত্রে 4 6 24, তাহলে 5-এর থেকে 4 চলে 1 থাকে, যেহেতু একের মধ্যে যায় না তাই একটা দশমিক নিয়েছি, দশমিকের জন্য একটা শূন্য নিয়েছি, 10-এর ভিতরে 6 কবার যায়? একবার, 6 1 6, বিয়োগ করেন 4 থাকে, দশমিক আগে নিয়েছি এ কারণে শূন্য, 40-এর ভিতরে 6 কবার যায়? 6 বার, 6 6 36, আবার 40 আছে। এভাবে দেখবেন শুধু 6 আসতেই থাকবে, 6 আসতেই থাকবে। আমি বাকিটা অঙ্কটা করে নিই, তাহলে উত্তরটা হবে 4.1666। এভাবে দুই সংখ্যার পরে যদি 5 অথবা 5 থেকে বেশি হয় এই 6-এর সাথে 1 যোগ করতে হয়, তাই আমি লিখেছি 4.16, 4.16, 16 না লিখে এখানে 4.17। কেন? পরেরটা দেখুন 5 অথবা 5 থেকে বেশি, এই কারণে 6-এর সাথে 1 যোগ করেছি, তাহলে উত্তর হচ্ছে 4.17%। পার্সেন্ট কেন প্রিয় শিক্ষার্থী? যেহেতু শতকরা বের করছি। আশা করি আপনি এই গাণিতিক টার্মটিও বুঝতে পেরেছেন এবং এই ধরনের যত অঙ্ক আসবে আপনি পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।